মুক্ত পরিবেশে আমরা একটি বছর প্রায় অতিবাহিত করতে চলেছি বাংলাদেশের বর্তমানে এই প্রেক্ষাপটে জুলাই আমাদের জন্য নতুন দিগন্তের উন্মোচন করেছে এই উপস্থিতি জুলাইয়ে বিভিন্ন সংগঠন বিভিন্ন রাজনৈতিক দল মাসব্যাপী বিভিন্ন ধরনের কর্মসূচি তারা হাতে নিয়েছে জুলাইয়ের এই নতুন বাংলাদেশকে তারুণ্যের সামনে উপস্থাপন করার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির

বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল উপস্থিত ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকারী পরিষদের সদস্য অন্যান্য দায়িত্বশীল এবং সমালিত সাংবাদিক

দুই হাজার সালের জুলাই আগস্টে বিপ্লবীদের তাজা রক্তের বিনিময়ে সংগঠিত হয়েছিল জুলাই অপ্রাথ্যান ছাত্র জনতার ঐক্যবদ্ধ প্রচেষ্টা রচিত হয়েছিল বিজয় ইতিহাসিক আধিপত্যবাদ জুলু ও বৈষম্যের বিরুদ্ধে জনগণের এক বিস্ময়কর জাগরণ আমরা শুরুতেই স্মরণ করছি সেই আবু সাঈদ মুগ্ধ ওয়াসিম শান্ত ও আলী রায়ান সহ জুলাই শত শহীদ আহত অমৃতকরণকারী এবং আন্দোলনে অংশগ্রহণকারী জুলাই যোদ্ধাদের যাদের অসীম সাহস ও সীমাহীন থেকে রচিত হয়েছে মুক্তির নব ইতিহাস দেশ হয়েছে স্বৈরাচার মুক্ত জনগণ ফিরে পেয়েছে মুক্ত স্বাধীন পরিবেশ আমরা শহীদদের সাজাতে সর্বোচ্চ মর্যাদা কামনা করছি আহত ও কম্বুত্ব বরণকারীদের আশু সুস্থতার জন্য মহান আল্লাহর দরবারে দোয়া করছি এই উপস্থিতি আধিপত্যবাদী ভারতের প্রেসক্রিপশনে দুই হাজার নয় সালে পাতাম নির্বাচনের মাধ্যমে ক্ষমতা এসে ব্রিটিশ আওয়ামী লীগ লুটপাট দুর্নীতি নারী নির্যাতন অর্থ সামাজিক বিভাজন সৃষ্টি ও নাগরিকদের মৌলিক অধিকার হরণের মাধ্যমে একদলীয় শাসন কায়ম করে দেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে মেধা ও যোগ্যতার পরিবর্তে দলীয় আনুগত্যকে প্রাধান্য দিয়ে সাংবিধানিক প্রতিষ্ঠান বিচার ব্যবস্থা গণমাধ্যম ও প্রশাসনকে দলীয়করণ করে দেশে চূড়ান্ত ভাবে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করেছিল মেধাবীদের উপেক্ষা করে দলীয় লোকবল নিয়োগের একটি কৌশলগত মাধ্যম ছিল বিতর্কিত কোটা ব্যবস্থা শিক্ষার্থীদের দাবি ছিল সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংশোধন করে মেধা ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগ প্রদান করা এই দাবিতে দুই সালে শিক্ষার্থীদের তীব্র আন্দোলনের মুখে সরকার অযৌক্তিক কোটা প্রথা বাতিল করতে বাধ্য হয়েছিল কিন্তু

আন্দোলন প্রশমিত করতে তৎকালীন হাসিনা সরকার বেছে নিয়েছিল কৃষি শক্তির মাধ্যমে নির্বিচারে হত্যা করেছিল বাসার ছাদে খেলায় মগ্না শিশুদেরকে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয় দেশের রাজপথ জনপদ ও ক্যাম্পাস রঞ্জিত হয় ছাত্র জনতার রক্তে জাতিসংঘের মানবাধিকার কমিশন রিপোর্ট অনুযায়ী 2024 সালের 1লা জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত 1400 জনেরও বেশি মানুষকে হত্যা করা হয়েছে যার মধ্যে 12 থেকে 13% ছিল শিশু শুধু মানুষ হত্যা করেই খাদ্য হয়নি মৃতদেহের সঙ্গে করা হয়েছে নিষ্ঠুরতম অমানবিক আচরণ হত্যা করার পর লাশ ধুম মৃতদেহ পুড়িয়ে ফেলা লাশ ছড়ে ফেলে দেওয়া লাশের উপর দিয়ে রায়টকার ও গাড়ি চালিয়ে দেওয়ার মতো বর্বরচিতা আচরণ বিশ্ববাসীকে স্তম্ভিত করেছিল আহত ব্যক্তিদেরকে হাসপাতাল নিতে বাধা প্রদানের পাশাপাশি দলীয় ক্যারেক্টারদের মাধ্যমে হাসপাতালগুলোকেও হামলার লক্ষ্য পরিণত করেছিল সারা দেশে দুই সহস্রাধিক লাশ ও হাজারো মানুষের রক্তের উপর রক্তের পরও এসির সরকার ভেবেছিল আন্দোলন প্রত্যাহার করে শরীয়তের বর্ষতা মেনে নিয়ে সবাই ঘরে ফিরে যাবে কিন্তু বাংলাদেশে ছাত্র জনতা প্রমাণ করে করেছিল গুলি করে হত্যা করে বিপ্লবীদের দমন করা যায় না জুলাই আন্দোলন কোন একক দলের বা গোষ্ঠী ছিল না এটি ছিল ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রতিচ্ছবি ধর্ম বর্ণ পেশা নির্বিশেষে প্রতিটি মানুষের এক কণ্ঠে আওয়াজ উঠেছিল দফায় দাবি এক নিহাসিনার পদক্ষেপ সমানিত সাংবাদিক বৃন্দ জুলাই অভ্যুত্থানের আন্দোলনের স্পিড ছিল জালেমের বিরুদ্ধে মাসদুমের ঐক্যবদ্ধ জুলাই জুলাইয়ের আকাঙ্ক্ষা হচ্ছে হত্যাকারীদের বিচার শহীদ পরিবার আহতদের পুনর্বাসন গঠনমূলক রাজনৈতিক সংস্কৃতি প্রবর্তন ক্যাম্পাস সমূহে ছাত্র সংসদ ভিত্তিক ছাত্র রাজনীতি রাষ্ট্রীয় কাঠামো সংস্কার ও বৈষম্যহীন এক নতুন বাংলাদেশ গঠন যেখানে নিশ্চিত হবে নাগরিকদের ন্যায্য অধিকার নির্মূল হবে জুলুমতন্ত্র আর প্রতিষ্ঠিত হবে ন্যায় ও ইনসাফের বাংলাদেশ আমরা গভীর উদ্যোগের সাথে লক্ষ্য করছি যে পাঁচই আগস্ট অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ পুনর্গঠনের সন্ধিক্ষণে কিছু ব্যক্তি দল গোষ্ঠী জুলাইয়ের স্পিরিটকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে যেখানে ছোটখাটো বিভেদকে পাশ কাটিয়ে জাতীয় হচ্ছে প্রধান দায়িত্ব সেখানে বিতর্কিত কর্মকাণ্ড অপপ্রচার দায় চাপানো অহেতু ও এক্তিয়ার বহির্ভূত বক্তব্যের মাধ্যম বিভাজন তৈরি করছে সময় উপস্থিতি জলে আকাঙ্ক্ষা ছিল বিদ্যমান রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের পাশাপাশি সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের সংস্কার কিন্তু দেশের গুরুত্বপূর্ণ সেক্টরগুলোতে এখনো গণহত্যার সহযোগীরা সপদে বহাল রয়েছে

দর্শন অন্তকুন্ডল হত্যা শিক্ষার্থী নির্যাতন শিক্ষা প্রতিষ্ঠানে অস্থিতিশীল পরিবেশ তৈরি ইত্যাদি পুরনো কায়দা আবার শুরু হয়েছে ফেসিলিটি কার্যক্রম অন্যদিকে গণঅভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকার এই অপকর্ম থামাতে অনেকাংশে উদাসীনতার পরিচয় দিচ্ছে জুলাই সহ বিগত ষোলো বছরের আওয়ামী সন্ত্রাসের শিকার শহীদ পরিবার আহত ও পঙ্গুত্ববরণকারীদের বিষয়ে আশানুরূপ রাষ্ট্রীয় উদ্যোগ চোখে করছে না বিগত আমি রেজিমের সময় ছাত্র শিবির গুম হওয়া সাতজন ভাইকে ফিরে পেতে রাষ্ট্রপক্ষ থেকে কোন সহযোগিতা পাওয়া যাচ্ছে সমানিত সাংবাদিক বৃন্দ জুলাই এক বছর পূর্ণ হতে যাচ্ছে অথচ জুলাই সনদ ঘোষণা করতে পারেনি সরকার এটাকে আমরা সরকারের ব্যর্থতার অংশ মনে করছি আমরা মনে করি সকল অপতৎপরতার মধ্যে জুলাই অভ্যুত্থানকে বিজয় ও বিপ্লবে রূপান্তর করতে প্রয়োজন জুলাই ঘোষণাপত্র যেখানে জুলাই আন্দোলনের শহীদ আহত বঙ্গত্যবরণকারী ও অংশগ্রহণকারী সকল পক্ষের স্বীকৃতি প্রদান করতে হবে প্যাসিবাদী আমলে সংগঠিত পল্টন ট্রাজেডি ইলখানা হত্যাকাণ্ড সাপলা গণহত্যা গুম অবৈধ নির্বাচন সহ সকল অপরাধমূলক কর্মকাণ্ড তুলে ধরতে হবে দেশের সঠিক ইতিহাস ও সংস্কৃতিকে ধারণ করে নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার ব্যক্ত করতে হবে সম্মানিত সাংবাদিক শহীদদের নিয়ে যখন বিভিন্ন মহৎ দলীয় কোন ক্যান্ডিডেট রাজনীতি করার চেষ্টা করছে ঠিক তখনই জুলাই স্পিডকে ধারণ রাখতে ধরে রাখতে ছাত্র শিবির সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে আজ অব্দি ছাত্র শিবির ধারাবাহিকভাবে জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে নানাবিধ অর্থবহ কর্মসূচি পালন করে যাচ্ছে গাইবানা জানা যায় কবর জিয়ারত শহীদ পরিবারের খোঁজ খবর সহযোগিতা ঈদ ও বিভিন্ন দিবস উপলক্ষে শহীদ পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ

জুলাই জাগরণ নব উদ্যমে বিনির্মাণ এই প্রতিবাদকে সামনে রেখে জুলাই অভ্যুত্থানের বর্ষ উপলক্ষে ছত্রিশ দিন ব্যাপী কর্মসূচি ঘোষণা করছে এক সেমিনার সিম্পোজিয়াম রিসার্চ কনফারেন্স আলোচনা সভা ও দোয়া আয়োজন দুই শহীদের কবর দিয়ারত শহীদ পরিবার আহতদের সাথে সাক্ষাৎ ও মতবিনিময় তিন শাখা ভিত্তিক জুলাই গণহত্যা বিচারের দাবিতে জুলাই দ্রোহ শিরোনামে বিক্ষোভ মিছিল আয়োজন চার সারা শিক্ষা প্রতিষ্ঠান ও গুরুত্বপূর্ণ পাবলিক প্লেসে জুলাই জাগরণ নবোদ্যম বিনির্মাণ শীর্ষক আলোকচিত্র ও ডকুমেন্টারি প্রদর্শনী এবং কালচারাল ফেস্ট আয়োজন পাঁচ জুলাই গ্রাফিক অঙ্কন ছয় জুলাইয়ের স্মৃতি বলা স্মৃতি লিখন বক্তব্য রচনা বিতর্ক ক্রীড়া প্রতিযোগিতা প্রভৃতি আয়োজন সাত শহীদদের নামে লাইব্রেরি ও পাঠাগার প্রতিষ্ঠা আট শহীদ পরিবার আহত ও আন্দোলনের অংশগ্রহণকারী গাজীদের নিয়ে ত্যাগীদের চোখে আগামীর বাংলাদেশ শীর্ষক সাক্ষাৎকার গ্রহণ ও পডকাস্ট আয়োজন নয় জুলাইয়ের উপর সাহিত্য সাময়িক ও বিশেষ সংখ্যা প্রকাশ দশ জুলাই স্মৃতি লিখন প্রতিযোগিতার পুরস্কার প্রদান ও জুলাই প্রকাশনার মোরক উন্মোচন ও প্রদর্শনী এগারো থিং ব্যাক টু থার্টি সিক্স জুলাই শিরোনামে ছত্রিশ দিনব্যাপী অনলাইন ক্যাম্পেইন সম্মানিত সাংবাদিক জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র সমাজ কেবল সৈরাজের অবসান ঘটায়নি তারা জাতির সামনে একটি নতুন বাংলাদেশ গনির্মাণের স্বপ্ন তুলে ধরেছে সেই নতুন গঠনের প্রয়োজন স্বদক্ষ এবং দেশপ্রেম ইঙ্গিত যা বাংলাদেশের অন্যতম প্রধান চ্যালেঞ্জ ছাত্র রাজনীতি বরাবর প্রত্যাশিত জাতি নেতৃত্ব গঠনের গুরুত্বপূর্ণ মাধ্যম 1947 সাল সাল থেকে শুরু করে প্রকৃতপক্ষে বাংলাদেশের ইতিহাসের অংশ জুড়ে আছে ছাত্র রাজনীতির গুরুত্বপূর্ণ অবদান দেশো জাতি গঠনের জন্য সবার আগে প্রয়োজন শিক্ষাব্যবস্থা আর ছাত্রজনী সংস্কার ছাত্র সংসদ ভিত্তিক ছাত্র রাজনীতি ধারা চালুর মাধ্যমে কেবল সেই সংস্কার অর্থবহ হতে পারে ছাত্র সংসদ হলো শিক্ষার্থীদের এক বৈধ প্ল্যাটফর্ম যেখানে তারা ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচনের মাধ্যমে ন্যায্য দাবি আদায় করে থাকে নির্বাচিত প্রতিনিধি ও শিক্ষার্থীদের নিকট দায়বদ্ধ থাকে ফলে শিক্ষাঙ্গনে আধিপত্য বিস্তার ও লেজর ভিত্তিক ছাত্র রাজনীতির সংস্কৃতি অবসান ঘটে এবং মুক্তবাদ স্বাধীন বুদ্ধিচর্চার মাধ্যমে

বর্তমান বিশ্ববিদ্যালয়গুলোতে প্রশাসন ছাত্র সংসদ নির্বাচনের আয়োজন করতে আগ্রহ দেখালেও একটি গোষ্ঠী নির্বাচনকে বানচাল করতে নানা রকম ষড়যন্ত্র করছে বিভিন্ন ক্যাম্পাসে ককটেল বিস্ফোরণ ভয়ভীতি প্রদর্শন সহ অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করছে অনেক ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসন অদৃশ্য ইশারা নির্বাচন দিতে গড়িমসি করছে যা অত্যন্ত আশঙ্কাজনক আমরা স্পষ্ট ভাষা বলতে চাই ছাত্র সংসদ নির্বাচন বানচালের চেষ্টা ফ্যাসিবাদী আচরণের প্রকাশ যা ডেসপিনেট সচেতন ছাত্র সমাজ কখনোই মেনে নেবে না আমরাwidetilde seluruh ক্যাম্পাসে ছাত্র সহ নির্বাচন স্বচ্ছ শ্রমিক ঘোষণা এবং তার আলোকী কার্যকে পদকে গ্রহণের জন্য জোর দাবি রাখছি সমাজে সাংবাদিক কিন্ত সত্যি আমরা উদ্যগের সাথে কিছু বিষয় লক্ষ্য করছি দর্শনের মতো ঘটনாயিতন অর্থনৈতিক ব্যাপারে পরিণত হয়েছে আট বছরের শিশু আছিয়া গণঅভ্যুত্থানের শহীদ জসীম মে লামিয়া এবং গতকাল এক হিন্দু যুবতী ছাড়াও সারা দেশে বিভিন্ন স্থানে স্কুল কলেজ পড়ে শিক্ষার্থী পরীক্ষার্থী গৃহবধূ গৃহকর্মী সহ দর্শনের ঘটনা ঘটছে যার অধিকাংশই ঘটছে বিভিন্ন রাজনৈতিক দলের ছত্র ছায়া পাশাপাশি পাঁচই আগস্ট পরবর্তী বিভিন্ন ক্যাম্পাসে পরিকল্পিতভাবে বিশৃঙ্খলা তৈরির অপচেষ্টা চালানো হচ্ছে শিক্ষার্থীদের উপর হামলা আধিপত্য বিস্তার এবং লাশের রাজনীতি ফিরিয়ে আনতে নানা রকম দিয়ে ক্যাম্পাসে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করছে আমরা অবিলম্বে ক্যাম্পাসে নিরাপত্তা বিধানে কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের নিকট অনুরোধ জানাচ্ছি উপস্থিতি আমরা বিশ্বাস করি একটি নতুন বাংলাদেশ নির্মাণের প্রয়োজন সততা দক্ষতা ও দেশপ্রম প্রয়োজন এমন একটি প্রজন্ম যারা হবে যোগ্য নেতৃত্বে ধারক বাহক যাদের প্রতিটি পদক্ষেপ প্রতিফলিত হবে মেধা ও নৈতিকতার স্বাক্ষর থাকবে জবাবদিহিতার অনুভূতি যারা জলোই স্পিডকে বলে ধারণ করে অসীম সাংসিকতার সাথে শত বাধা অতিক্রম করে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে নব উদ্যমে এগিয়ে যাবে আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে থাকবে মত প্রকাশের স্বাধীনতা থাকবে রাজনৈতিক সহনশীলতা যেখানে থাকবে না হেজাবে সক্ষম শাসন ব্যবস্থা হবে জনগণের প্রতিনিধিত্বশীল স্বচ্ছ ঈদের সফটরের আলোকে একটি ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা ফ্যাসিবাদের বিলোপ দেশের স্বাধীন ও সার্বভৌমত্ব রক্ষা এবং সকল নাগরিকের জন্য নিরাপদ মর্যাদাপূর্ণ পূর্ণ সম্প্রীতি বাংলাদেশ গড়ে তুলতে চাই সবাইকে আবারও ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি জুলাইয়ের আকাঙ্ক্ষা প্রজন্ম থেকে প্রজন্ম ছড়িয়ে দিতে আমরা বদ্ধপরিকর আগামী বাংলাদেশ সবে বৈষম্যহীন সম্প্রীতি সবার বাংলাদেশ ছত্রিশ দিন থেকে এই কর্মসূচি পালনে ছাত্র শিবিরের জনশক্তি শুভাকাঙ্ক্ষী ছাত্র সমাজ সহ দেশবাসীকে সহযোগিতা করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনাদের সবাইকে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ এবং পিটতকে আসন করছি বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্রশিবির जिंदाबाद। যে সমস্ত সাংবাদিক বন্ধুগণ আমাদের 37 কর্মসূচি ছাত্রশিবিরের মন্ত্রণাল কেন্দ্রীয় সহযোগিতায় ঘোষণা করলেন আপনাদের পক্ষ থেকে যদি কোনো সমসাময়িক বিষয় বা কর্মসূচি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তাহলে আমরা কিছু প্রশ্ন আপনাদের কাছ থেকে নিতে পারি আর যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন আমাদের সবগুলো কর্মসূচি ছত্রিশ দিন ব্যাপী ওপেন থাকবে এবং সারা দেশে আপনারা জানেন আমাদের কয়েকটি স্তরে সংগঠন রয়েছে বিশ্ববিদ্যালয় মহানগর জেলা পর্যায় এরপর থানা পর্যায় এরপর ইউনিয়ন পর্যায়ে তো প্রত্যেক স্তরেই সবাই ছত্রিশ দিন ব্যাপী ধারাবাহিকভাবে

আমরা প্রত্যাশা করবো এই জুলাইয়ের মধ্যে সরকার এই ঘোষণা পত্র দেখুন আমার ব্যক্তিগত মতামত হচ্ছে কোনো দল এটি ঘোষণা করাটা আহ যৌক্তিক হবে না এটি রাষ্ট্রীয় বিষয়